ফরিদ রহমান ভুইয়া।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, হিন্দি সিনেমার দৃশ্যকেও হার মানিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটল কোতুলপুরে। সামান্য জমি বিবাদকে কেন্দ্র করে এক ব্যক্তির গায়ে পেট্রোল ঢেলে তাকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হলো। এরপরই উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তির বাড়ি ভাঙচুরের পাশাপাশি বাইকে আগুন ধরিয়ে দেয়। ক্রমশ এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঘটনাটি বাঁকুড়ার কোতুলপুর থানার গোপীনাথপুর অঞ্চলের সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ার।
এই দক্ষিণপাড়া সাহানা রঘুনাথপুর দক্ষিণপাড়া গ্রামে একটা পুকুরে মাটি কাটা হয়, তাদের নিজেদেরই পুকুর। সেইখানে মাটি কাটার এক ওর কাকুর ছেলে এসে বাধা দেয়, জেসিবি আগুন ধরাতে যায়। সেখানে ওর আর একটা কাকা ছেলে মানা করে, যেখানে সব চাচারা সহমত হয়ে কাজটা করেছি, তো তুই বারণ করতে এসছি কেন? এইটা বলার কারণে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। দিয়ে সে ওখান থেকে লুকিয়ে পালিয়ে যায়, বাড়ির সবাইকে বলে নিয়ে পালিয়ে যায়। ওখান থেকে ওখানে ও বাঁচার জন্য জলেতে ঝাঁপ দেয়। জলে ঝাঁপ দেওয়ার কারণে আগুন না নেভায়, পুনরায় সে পাঁকেতে ঝাঁপ দিয়ে ঝাঁপ করে আগুন নিভায়। সেখান থেকে জনগণ, মানুষজন, পাশাপাশি লোক আসে, এসে ওনাকে হাসপাতালে নিয়ে যায়।
সূত্রের খবর, পুকুর থেকে মোরাম কাটাকে কেন্দ্র করে দুই কাকাতো ভাইয়ের মধ্যে তীব্র ঝামেলা শুরু হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে, এক ভাই আর একজনের গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ উঠেছে।
ঘটনা হয়েছিল তোমার ওই যে জিসিপি ওই যে মোরাম কাটছিল, কাটতে কাটতে ওই যে খালি বলেছে যে তুই আহ, ঝামেলা করিনি, ঝগড়া করিনি, তো তোর তো এগুলার জায়গা লাই, তো সবারই তো জায়গা, তুই আহ, ঝামেলা ঝগড়া করিনি। জিসিপি পেট্রোলটা ফাবড়ি দিয়েছিল, দিয়ে আর ওর গায়ে ঢেলে আর ধরিয়ে দিয়েছিল। এই এই ব্যাপার, আর অন্য কোনো ঝামেলা কোনো ঝগড়াঝাটির কিছু নাই। সমস্যাটা কি নিয়ে? সমস্যাটা ওই মুরামের নিয়ে, ওই জিসিপি মুরাম পুকুরে কাটার জন্য।
আহত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি ঘটলে চিকিৎসকরা দ্রুত তাকে হুগলির আরামবাগ হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনা যাতে আর না বাড়ে তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তির খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক এবং ক্ষোভের পরিবেশ সৃষ্টি হয়েছে।
ঘটনাটা পুকুরটা পাঁচজনই কাটাতে দিয়েছে, সে কাটানো হচ্ছে, ও বলছে কাটানো হয়নি। আমার ছেলে বলছে কাটানো হয়নি নাকি, দাঁড়া না কাকারা আসুক না, ঝগড়া করেনি। ও বলছে না ওদের গাড়ি পুড়িয়ে দেবো, সে পেট্রোলটা নিয়ে যাচ্ছে। আমার ছেলে ওর ছেলেকে রাখতে গেছিল মিশনে, সেখান থেকে এসে বলছে তুই বোতলটা নিয়ে যায়নি, গাড়ি পুড়োতে যায়নি। বলছে না পুড়িয়ে দেবো, কাটা হয়নি। এবারে আমার ছেলেটাও ফোনে ফোনে গেল, যে বারণ করছে, বলছে না পুড়োয়নি। ও বারণ করছে বলে আর গা দিয়ে পেট্রোলটা গাড়িটা দিয়েও ঝিগলো আর গা দিয়েও ঝিগলো, ঝিকে ডিসলাইটা মেরে দিল। মেরে দিতে ছেলেটা চটপট করছে, পুকুরটা যে জলটা দিয়ে দিয়ে এমনি পাবো, নামতে দেয়নি।
যে করেছে সে কে হয়?
সে আমার ভাসুরের ছেলে।
আর আপনার ছেলেকে পুলিশ?
আমার ছেলেকে পুড়েছে বাবা।
Bureau report, news Aaj Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.